হরে কৃষ্ণা। আপনি কি চান শারীরিক কষ্ট থেকে মুক্তি পেতে, দরিদ্রতা থেকে ত্রাণ পেতে এবং আমরা যত পাপ করেছি সমস্ত পাপ থেকে মুক্তি পেতে? তাহলে আগামীকাল 25শে জানুয়ারি আমাদের সকলকে ষটতিলা একাদশী ব্রত পালন করতে হবে। এই একাদশীতে আমরা কোন দেবের আরাধনা করব, কি নিয়ম কানুন রয়েছে, কি দান করব, তার সমস্ত কিছু আমরা জেনে নেব একাদশী মাহাত্ম্য কথার মাধ্যমে। তাহলে আসুন আমরা সবিস্তারে এই একাদশীর মাহাত্ম্য কথা অধ্যয়ন করি। যুধিষ্ঠির বললেন, হে আদিদেব জগন্নাথ কৃষ্ণ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম কি, বিধি বা কি এবং তাহার ফল কি, তা সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন, হে নৃপশ্রেষ্ঠ, এই একাদশীর নাম হল ষটতিলা একাদশী, যা সর্বপাপ বিনাশিনী। একদা দালভ্য ঋষির মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করিলেন, মর্ত্যলোকে মানবগণ ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা জনিত পাপে একেবারে পরিপুষ্ট হয়েছেন, তাদের এই পাপ থেকে কি করে উদ্ধার হবে তার উপায় আপনি বলুন। পুলস্ত্য কহিলেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করিয়াছ। মাঘ মাস উপস্থিত হইলে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ, অহংকার শূন্য হইয়ে শ্রীহরিকে স্মরণপূর্বক স্নান করিবে এবং জল দ্বারা পাদ প্রক্ষালন করিবে। গোময় ভূমিতে পতিত হইবার পূর্বেই তাহা গ্রহণ করিবে। ওই গোময়ে তিল মিশ্রণপূর্বক 108টি পিণ্ড করিয়া শুষ্ক করিতে হইবে। ইহা হোমার্থে ব্যবহৃত হয়। অনন্তর মাঘ মাসের কৃষ্ণ একাদশী আদ্রা বা মূলা নক্ষত্র যুক্তই হোক, তাহাতে ব্রত নিয়ম গ্রহণ করিবে। জিতেন্দ্রীয় ও শুচি অবস্থায় যথাবিধি স্নানপূর্বক সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা সমাপ্ত করিবে। পূজা দিতে কোনো বিঘ্ন ঘটিলে শ্রীকৃষ্ণর নাম স্মরণ করিবে। রাত্রিকালে অর্চনান্তে হোম করিতে হইবে। অনন্তর চন্দন, অগুরু, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করিতে হইবে। কৃষ্ণ নামে তাহা নিবেদন করিবে। কুষ্মাণ্ড, নারিকেল বা বীজপূরক ইহার অভাবে 100 গুবাক দ্বারা অর্ঘ্য প্রদান করিবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে অর্ঘ্যদানে শ্রীকৃষ্ণকে পূজা করিবে।
কৃষ্ণ আমার প্রতি প্রীত হোক বলিয়া যথাশক্তি ব্রাহ্মণকে জল, কুম্ভ, ছত্র, বস্ত্র, কৃষ্ণধেনু প্রভৃতিসহ তিলপূর্ণ পাত্র প্রদান করিবে। স্নান দানাদি কার্যে কৃষ্ণ তিল প্রশস্ত। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল হইতে যে সংখ্যক বৃক্ষ উৎপন্ন হয়, তাহাদের শাখা গণনায় যত হইবে তত সহস্র বৎসর দাতার স্বর্গলোকে বাস হইবে। তিল দ্বারা স্নান, পিষ্ট তিল গাত্রে লেহন, তিল দ্বারা হোম, পিত্রাদিকে তিলযুক্ত জল প্রদান, তিল দান এবং তিল ভোজন, তিলযুক্ত এই ছয়টি কার্যকে পাপ নাশিনী ষটতিলা বলে। হে যুধিষ্ঠির, একসময় নারদও আমাকে এই একাদশীর ফল ও উপাখ্যান জানিবার জন্য প্রশ্ন করায় আমি তখন যাহা বর্ণন করেছিলাম তাহাই অদ্য তোমাকে বলিতেছি, শ্রবণ করো। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে নিত্যই নিত্য নৈমিত্তিক ব্রতাচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাস দ্বারা তাহার শরীর অতিশয় ক্ষীণ হইয়া গিয়াছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের নিকট হইতে দ্রব্যাদি গ্রহণ করিয়া দেবতা, ব্রাহ্মণ, কুমারীগণকে ভক্তি ভরে দান করিত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদানে ও ব্রাহ্মণকে অন্নদানে তৃপ্ত করে নাই। এইরূপে বহু বৎসর অতীত হইলে আমি চিন্তা করিলাম যে কষ্টসাধ্য ব্রতাদি দ্বারা এই ব্রাহ্মণীর শরীরটি শুষ্ক হইয়াছে, কায়ক্লেশে যথাযথভাবে বৈষ্ণবগণের অর্চনাও করিয়াছে, কিন্তু তাহাদের পরিতৃপ্তির জন্য কখনো তাহাদের অন্ন দান করে নাই। ইহা অবগত হইয়া আমি একদিন কপিল রূপ ধারণ করিয়া তাম্রপাত্র হস্তে তাহার নিকট যাইয়া ভিক্ষা প্রার্থনা করিলাম। ব্রাহ্মণী বলিল, হে ব্রাহ্মণ, তুমি কোথা হইতে আসিয়াছ এবং কোথায় যাইবে তাহা আমাকে বলো। উত্তরে তাহাকে বলিলাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হইয়া আমার পাত্রে এক মাটি নিক্ষেপ করিল। তারপরে আমি সে স্থান হইতে স্বস্থানে প্রস্থান করিলাম। অনন্তর বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতাচরণ প্রভাবে সশরীরে স্বর্গে গমন করিল এবং মৃতপিণ্ড দানের ফলে তথায় একটি মনোরম গৃহ প্রাপ্ত হইল। কিন্তু হে নারদ, তথায় ধান্য ও তণ্ডুল অর্থাৎ চাউল কিছুই ছিল না। গৃহশূন্য দর্শনে মহাক্রোধে সে আমার নিকট আগমনপূর্বক বলিল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসাদি দ্বারা নারায়ণের পূজা ও আরাধনা করিয়াছি।
এমতো অবস্থায় হে জনার্দন, আমার গৃহে আমি কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি সেই মহাব্রত আচরণ কারিণীকে বলিলাম, তুমি নিজ গৃহে দ্বার বন্ধ করিয়া বসিয়া থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে আগত হইয়াছে শ্রবণ করিয়া দেবপত্নীগণ তোমার দর্শন করিতে আসিবে, তখন দ্বার উন্মোচন করিও না। তুমি তাহাদের নিকট ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করিও। যদি উহারা সেই ফল প্রদান করেন তবে দ্বার উদ্ঘাটন করিও। অনন্তর দেবপত্নীগণ তথায় উপস্থিত হইয়া তাহার দর্শন প্রার্থনা জানাইল। ষটতিলা ব্রতের ফল প্রাপ্তি হইলে সেই মানবী দর্শন দিবেন, ইহা অবগত হইয়া তন্মধ্যে জনৈকা দেবী তাহার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল প্রদান করিলেন। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হইল এবং গৃহ ধন ধান্যে পূর্ণ হইয়া গেল। দ্বার উদ্ঘাটন হইলে দেবপত্নীগণ তাহাকে দর্শন করিয়া বিস্ময়াবিষ্ট হইলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় তৃষ্ণা করা কর্তব্য নহে। বৃত্ত ষাঢ্য অকর্তব্য। নিজ সম্পত্তির পরিমাণ মতো তিল, বস্ত্র ও অন্নদান করিবে। তদ্বারা মানব প্রতি জন্মে আরোগ্য লাভ করে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি দূর হয়ে যায়। এই বিধি অনুসারে তিল দান করিলে মানব অনায়াসে সমস্ত পাতক হইতে মুক্ত হয়। এই হলো ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। সকল ভক্তের কাছে করজোড়ে নিবেদন, সকলে আনন্দ সহকারে ভগবানের প্রীতিবিধানের জন্য এই একাদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ।